1,65,000 টাকায় বাংলাদেশ থেকে শ্রমিক যাচ্ছে মালয়েশিয়া, নতুন শ্রমিক যারা যাচ্ছে।
কত টাকা লাগছে এখন যাইতে?
এখন যাইতে 1,65,500।
1,65,500। কারো কাছ থেকে কি এক টাকা বেশি নিছে ভাই?
না, কারো থেকে এক টাকা বেশি লাইনি।
একটা জিনিস আপনি চিন্তা করেন, যদি 1 লাখ টাকায় যাওয়া যায়, 1.5 লাখ টাকায় যাওয়া যায়, তাহলে যে আগে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ করে নিত, সেই টাকাগুলো কে মারছে? নিশ্চয়ই এজেন্সির কথা বলবেন প্রথমে। এজেন্সি যে এতগুলো টাকা মাইরা দিছে বা এইভাবে নিতেছে, এটা কি বাংলাদেশের প্রবাসী মন্ত্রণালয় জানে না? তারা কি জানতো কি না? আর তারা যদি জানতো তাহলে এইটা ঠিক করতো না কেন, বা ঠিক করলো না কেন বলেন তো? বিদেশে একটা মানুষ কখন অপরাধ করে, কখন চুরি করে জানেন? যখন তার পেটে প্রচুর খিদা, তার টাকা নাই, তার খাবার নাই, যখন তার বাড়িতে কিস্তিওয়ালা এসে বসে থাকে, সে কিস্তি দিতে পারে না, তখনই সেই মানুষটা অপরাধ করে, তখনই চুরি করে। শুধু মানুষের দোষ দিয়ে লাভ নাই, বাংলাদেশ থেকেই শুরুটা হয়। যেই মানুষ 1.5 লাখ টাকায় বিদেশে আসে, সেই মানুষ প্রথমে আপনার এই যে এখনের কথা বলতেছি, সরকারিভাবে দেখতেছেন না 1.5 লাখ টাকা আইতেছে, এই 1.5 লাখ টাকায় যে গেছে সে 3 মাস, 4 মাস, 5 মাস কাজ করব, তার 1.5 লাখ টাকা সে পরিশোধ কইরা তারপর প্রবাস জীবনটা তার কাছে আরামের হইব, কারণ কিস্তির প্যারা নাই, কামাই করবো, বাড়িতে দিব, কিছু টাকা সেভ করব। যেই লোক 6 লাখ 7 লাখ টাকা খরচ করে আইছে, তার কি ওই মাথা আছে? তার তো প্রতি মাসে 40,000 টাকা কিস্তি আসবো, সে 30,000 টাকা ইনকাম করবো, বাড়িতে কিস্তি হয়েছে 40,000 টাকা। এখন সে এখানে খাইবো, বাড়িতে পাঠাইবো, মা বাপে দেখবো, নাকি কিস্তি দিব বলেন? এই তখন সে কি করব? আমি বললাম না মানুষ কখন চুরি করে, কখন অপরাধ করে, তখন সে কি করব? তার ডিউটির বাইরে গিয়ে অন্য ডিউটি করার চেষ্টা করব, সেখানে পুলিশে ধরবো, তার বিপদ হইব। তারপরে সে এখানে অবৈধ জিনিস বিক্রি করব, যেমন মদ, গাঁজা, বোটকা বটকা আছে, আর বিড়ি সিগারেট, সেগুলো তামাক মামাক এগুলো বিক্রি করা শুরু করব ডিউটির পাশাপাশি। কারণ তার 40,000 টাকা কিস্তি, সে বেতন পায় 30,000 টাকা, তার বাড়িতে টাকা পাঠাই দিব, তখনই সে অপরাধের সাথে যুক্ত হইব, কারণ সে 6 লাখ টাকা খরচ করে বিদেশে আইছে। যে 1.5 লাখ টাকা খরচ করে আইছে তার তো আর আলহামদুলিল্লাহ 3 মাস 4 মাসে দিয়ে ফেলাইলো, কিন্তু যে 6 লাখ খরচ করছে সে কিভাবে দিব বলেন? এই যে এতগুলো টাকা লাগে, এটা কিন্তু প্রবাসী মন্ত্রণালয় জানে। এখন তারা যদি বলে না আমরা জানি না, তখন তাদেরকে আপনারা কি বলবেন আমি জানি না, আমার তো উল্টা কিছু বলতে মন চাইবো, কিন্তু তারা এটা ঠিক করে না। কেন ঠিক করে না সেটাও জানি না। আমি আজকে রিকোয়েস্ট করব, এই ভিডিও যদি আপনারা পারেন একটু শেয়ার করে দিয়েন প্রবাসী মন্ত্রণালয়, প্লিজ আপনারা এগুলো একটু দেখেন দরকার। এই যে বাংলাদেশ থেকে 5-6 লাখ টাকা লাগতেছে, এত টাকা বিদেশে আসতে লাগে না, আপনারাও জানেন, আমরা বিদেশে যারা আছি তারাও জানি। এজেন্সিগুলো টাকাগুলো মাইরা দিতেছে, এখন এজেন্সি মারতেছে নাকি আপনারা খাইতেছেন সেটা তো জানি না, এটা দয়া করে ঠিক করেন। না হলে এই যে বিদেশে আইসা মানুষ অবৈধ কাজ করব, অবৈধভাবে জিনিস বিক্রি করব, পুলিশের কাছে ধরা পড়বো, তারপর বাংলাদেশের রেপুটেশন নষ্ট হইব, বাংলাদেশি লোকদের জন্য ভিসা বন্ধ হইব, তারপর বলবো যে বাংলাদেশি লোক ভালো না, এদের ভিসা চালু হবে না।